নিয়ে রেখে
হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আমার মায়ের হাতের পনিরের ঝোল।
তারপরে ফুলকপিটা আদা দিয়ে ভেজে নেবো, দিয়ে রেখে দেবো। তারপর আলুটা কষে নিয়ে জল দেবো,
খুবই সুস্বাদু একটি রেসিপি। এটা তৈরির জন্য পনির, আলু, ফুলকপি, টমেটো, ধনেপাতা আর জিরের গুঁড়ো, অল্প একটু পাঁচফোড়ন, একটু হলুদ, এইসবগুলোই লাগবে। এবার দেখা যাক, চলুন দেখে আসি মা কীভাবে রান্না করছে।
তেল একখানি দিয়ে
আপনাদের সেই ভিডিওটা আজ দেখাবো। প্রথমে কড়াটা বসানো হয়েছে। আমার মা কিন্তু রান্না করছে মাটির উনুনে, কাঠ দিয়ে রান্না করছে, কাঠের জালে রান্না করছে। কড়াতে তেল দিয়েছে, তেলটা গরম হয়ে গেলে এবার ওতে পনির দেবে। পনিরটা হালকা করে একটু ভেজে নিতে হয়, একটু হালকা করে একটু ভেজে নেবে ওটা। ওটা এখন পনিরটা কড়াতে দিচ্ছে,
শক্ত হয়ে গেছে গো, জল দিতে হয়।
এটা একটু হালকা করে ভেজে নিতে হবে। এখন ওটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে।
করলে না না, পনির তুলে না, পনির তুলে না, হয়ে গেছে না। দাও।
এবারে কড়াতে ফুলকপি দিয়ে হালকা করে ভেজে নিয়েছে, নিয়ে আলুটা আগে থেকে একটু জল দিয়ে গরম করে রেখেছিল, সেটা ওর মধ্যে দিয়ে দিল।
আলু সিদ্ধ তো।
দিয়ে ওটাকে
চলে যাচ্ছে।
হুম
এবার নামিয়ে নেবো।
ওটা ওইভাবে রেখে দেওয়ার পরে একটু চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, রেখে নেড়ে নিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, গাছ কেটে দিয়েছে, আবার হবে।
নেড়ে নেওয়ার ফলে কিছুক্ষণ পরে এবার ওটাকে নামিয়ে নিতে হবে। নিয়ে আলাদা একটা পাত্রে রেখে দিতে হবে। দিয়ে কড়াটা ফের মাটির উনুনে বসাতে হবে। বসিয়ে কড়াটা যখন ফের একটু গরম হয়ে যাবে, ওতে একটু তেল দিতে হবে। তেল দিয়ে এখন আমরা ওতে পাঁচ ফোড়ন দেব। হালকা একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু পাঁচ ফোড়নটা গরম করে নিতে হবে। পাঁচ ফোড়নটা গরম হয়ে যাওয়ার পরে এবার ওতে দিতে
আচ্ছা, পাঁচ ফোড়ন দিলাম।
হুম।
হবে হালকা দিতে হবে যে টমেটো কুচি ছিল, সে টমেটো কুচিটা এবার আমরা ওতে দেবো।
এইবারে এই
এই টমেটো কুচিটা দিলাম, ওটা একটু নেড়ে নিয়ে নেড়ে নিয়ে এবার সেই আলু ফুলকপি যেটা গরম করে রাখা হয়েছিল ঝোল মতন করে, সেটা ওর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে ওটা কিছু কিছুক্ষণ ওটা ফুটতে দিতে হবে।
তোমার পনিরটা দিয়ে দিই,
এখন দেখতে পাচ্ছি বেশ কি সুন্দর ফুটছে। এবার যে পনিরটা হালকা করে ভেজে রাখা হয়েছিল
হাতে করে বেরিয়েছে
ওইদিক ঘুরিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সেটা ওর মধ্যে দিয়ে দেওয়া হলো।
বল।
থালাটা এইরকম ভাবে ধরতে হবে।
ওটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে, হালকা করে ঘেঁটে দেওয়া হচ্ছে। এখন বেশ ভালোই ফুটছে। এবার ওতে হালকা করে একটু ধনে পাতা ছড়িয়ে দেওয়া হলো। এবার মোটামুটি তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে এই রেসিপিটা রান্না করে দেখবেন, আপনাদের অতি সুস্বাদু লাগবে, খেতে খুবই ভালো লাগবে। গরম গরম পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। এটা এখন প্রায় তৈরি হয়ে গেছে।
নামিয়ে।
এবারে এটাকে আমরা এবার নামিয়ে নেব।
হয়ে গেলে নামিয়ে নাও।
এটা তৈরি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নেওয়া হলো। এবার বাদবাকি অল্প যে কিছু ধনে পাতা ছিল সেটা ছড়িয়ে দিয়ে ওতে জিরে গুঁড়ো ছড়িয়ে দেওয়া হবে। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। দিলে কী হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন। আপনাদের অপেক্ষায় আমি রইলাম।
চাপা দেবে তো?
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।